আপনারা অভিভাবকবৃন্দ, আপনারা যারা আছেন, আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করি, আজকের এই যে বাচ্চারা, কোমলমতি বাচ্চারা, আপনারা এবং শিক্ষকরা যা শিক্ষা দেবেন তাই কিন্তু তারা এই ব্রেনে ঢুকবে। এটা কিন্তু আপনাদের নৈতিক দায়িত্ব, শিক্ষক এবং অভিভাবকবৃন্দ। আজকাল কিন্তু এই দেশ এখন কিন্তু ডিজিটাল যুগ, ফেসবুক, ইন্টারনেটে ইয়ং সমাজ কিন্তু ধ্বংসের পথে যাচ্ছে। আপনারা সবাই জানেন। এরা কিন্তু গার্জিয়ান, অভিভাবক, তাদেরকে কিন্তু খেয়াল করতে হবে। আপনারা জানেন এইট নাইন টেন আমরা পড়েছি, রবীন্দ্রনাথ ঠাকুর পড়েছে তেরো চোদ্দ বছরের মতো বাবা নাই। এই জন্য এই বয়সটা কিন্তু খুব কঠিন। তাই আপনারা আসুন অভিভাবকবৃন্দ, এই ইন্টারনেট, ফেসবুক প্রায় ছেলে মেয়েরা চলে যাচ্ছে, তাদের বয়স কিন্তু বেশি না, নাইন টেন এইট। এজন্য আপনাদের সবচেয়ে অভিভাবককে কিন্তু এটা গুরুত্ব দিতে হবে। আপনাদের ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, কোথায় এ করছে, এগুলো আপনাদেরকে এ করতে হবে। আর আপনি এই যে টাচ মোবাইল, অন্তত এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত আপনারা কাউকে দেবেন না। এই টাচ মোবাইল এসএসসির পরীক্ষার আগ পর্যন্ত কারোর হাতে দেবেন না, মেয়ে হোক এবং ছেলে হোক। এটা কিন্তু আপনাদের অনুরোধ। এই টাচ মোবাইল খারাপ দিকটা বেশি, ভালো দিক কম। এই জন্যে আমি, যেহেতু আপনারা সম্মানিত অভিভাবকবৃন্দ আছেন, আমার মায়েরা, একটি মানুষ ছেলেকে মানুষ করার দায়িত্ব কিন্তু মায়েরা, মেয়েদের কিন্তু মানুষ করার দায়িত্ব মেয়েরা, সব কিন্তু আপনাদের দায়িত্ব অভিভাবকের। আর যারা পুরুষ অভিভাবক আছেন তারা কিন্তু বাইরে থাকে, তারা কিন্তু খেয়াল করতে পারে না ছেলে মেয়েদের। আপনাদের দায়িত্ব বেশি, এই জন্য এই দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। কারণ বর্তমান যুগ কিন্তু খুব খারাপ প্রেক্ষাপট, শিক্ষার মান একেবারে ধ্বংসের পথে দিয়েছে বিগত সরকার। পনেরোটি ষোলোটি বছর যে শিক্ষা ব্যবস্থা সব ধ্বংস করে দিয়েছে। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার, আসলে অন্তর্বর্তীকালীন সরকার তারা আসছে কিন্তু একটা সুন্দর নির্বাচনের জন্য, তারা কোনো দেশকে উন্নয়ন করার জন্য আসে না। এই জন্যে সামনে আমাদের অন্তর্বর্তী সরকারের অধীনেই সুষ্ঠু নির্বাচন হবে। এই সুষ্ঠু নির্বাচনে যে সরকার আসুক না কেন, তখন কিন্তু একটু দেশ ভালোভাবে চলবে। তাই আমরা বলতে চাই এই বিথী আইডিয়াল স্কুল উন্নত হোক, এখানে আরো বাইরের ছাত্রছাত্রীরা আসুক, এবং আপনারা অভিভাবকবৃন্দ এখানকে লেখাপড়ার যে কোনো যদি ত্রুটি হয়, কোনো শিক্ষকরা যদি কোনো ত্রুটি করে, এখানে সম্মানিত সভাপতি মহোদয় আছেন, আমরা আছি, আমাদেরকে জানাবেন। এটা কিন্তু আপনাদের নৈতিক দায়িত্ব। আপনারা যে কোনো জিনিস বলবেন, মাননীয় সম্মানিত শিক্ষকবৃন্দ আছে তাদেরকেও বলবেন, আমাদেরকেও বলবেন, সভাপতি মহোদয় আছে তাকেও বলবেন। আপনারা বলবেন যদি কোনো ত্রুটি, কোনো বিচ্যুতি, কোনো লেখাপড়ার মান যদি খারাপ পর্যায়ে যেতে থাকে আপনারা বলবেন। এই জন্যই যাই আসুন, আপনাদের এই কোমলমতি বাচ্চাদের আজকে যে অনুষ্ঠান, আসলে আসলে সুন্দর একটা অনুষ্ঠান। আমরা ভবিষ্যৎ তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের এই স্কুলতে লেখাপড়া করে। আর আমার মেহেদী সাহেব বলছেন পাশাপাশি আরবির লাইনও দেবেন। আমাদের মুসলমান সমাজে অন্তত ছোট বয়সে কোরআন শরীফটা অন্তত শেখে, এটা কিন্তু আপনাদের দায়িত্ব, অভিভাবকের দায়িত্ব। তা যাই হোক, আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আর সম্মানিত শিক্ষক বন্ধুদের আমি সম্মান করি, তারা যেন কোমলমতি শিক্ষকদের সুন্দর লেখাপড়ার মাধ্যমে তাদের জন্য মানুষ করে এবং অভিভাবকবৃন্দ তারাও যেন বাচ্চাদেরকে মানুষ করার জন্য তাদের জন্য মন মানসিকতা আল্লাহ তাআলা তৈরি করে দেন। আর সম্মানিত আমাদের এই প্রতিষ্ঠানের সম্মানিত বারবার নির্বাচিত সাবেক আব্দুল আলিম চাচাকে আমি দোয়া করি, তিনি একটা নগরহাটা ইউনিয়নের কোনো জায়গায় কিন্তু কিন্ডার গার্ডেন নাই, একটি কিন্ডার গার্ডেনেই এই বিথি আইডিয়া। তা যাই হোক, আমি তার জন্য দোয়া করি, তিনি যেন এই প্রতিষ্ঠানটা যতদিন আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছে আজীবন যেন চালাতে পারে, এই দোয়া করি এবং সবাই সুস্বাস্থ্য দোয়া করি। আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথিকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য।